তো সেই আসমানখালীর ঐতিহ্যবাহী বড়া নাকি?
আজকে আমরা দেখাবো সেই আমাদের চুয়াডাঙ্গার আসমানখালি বাজারে সেই ঐতিহ্যবাহী বড়া কিভাবে ভাজে। তো চলুন আমরা আপনাদেরকে সেই বড়া ভাজা দেখাই। এক ভাই দেখতেছেন বড়া ভাজতেছে। তো চলুন আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকে। বেসন, পেঁয়াজ, মরিচ, লবণ,
ধনে পাতা,
এগুলাই তো দিয়ে থাকেন উপাদান নাকি? ও আচ্ছা আচ্ছা। এই একবারে কতটুকু ওঠে? 1 কেজি, 1.5 কেজি, আধা কেজি, মানে তেলের পরিমাণ এবং কড়ার জায়গা স্পেস অনুযায়ী আপনার পরিমাণ ওঠে না? ও আচ্ছা আচ্ছা। তো কয় মিনিট লাগে? মানে 5 মিনিট লাগে না? ও আচ্ছা আচ্ছা। অনেক টেস্ট আসলে, সেই ছোটবেলা থেকে খাই তো এই জন্য অনেক সেই স্বাদ এখনো লেগে আছে মুখে। তো এখন আপনার হচ্ছে কি, আগে তো 12 টাকা সব বিক্রি করতেন না? আচ্ছা, এখন মানে আপনার সব কিছুর দাম বাড়তি, এই জন্য এখন 20 টাকা শো না? আচ্ছা আচ্ছা। সেই আসমানখালি বাজারের ঐতিহ্যবাহী বড়া।
কাঁচামরিচের দাম বেশি না? 300 টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
ওই যে উনি প্রচার ভালো কথা আছে, ওখানে যাই ধরো, এখানে প্রচার করো।
শেষ একবারে কতটুকু ওঠে? 1 কেজি?
ঠিক নেই, অল্প বেশি তেল হলে বেশি হবে।
মানে তেল যত বেশি দেওয়া হবে তেলের পরিমাণ অনুযায়ী না?
হ্যাঁ, হাফ কেজি তিনবার হতে পারে।
500 গ্রাম।
700 750 গ্রাম।
তেল যত বেশি হবে তত আচ্ছা বেশি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
ওই সব তো
কয় মিনিট লাগে? 4-5 মিনিট লাগে না? 2 মিনিট,
পাটি জাল হলে তো 10 মিনিট, 5-7 মিনিট লাগবে।
5-7 মিনিট।
পাটি জাল হলে 10 মিনিট লাগবে।
বৃষ্টি নেমে গেছে।
ব্যাগ নিয়ে যাও।
বললাম ওইখান থেকে আপনি তুলে দিয়ে।
কন্যা কিস্তি বাবা তোমার এটা বের করে দেখছি।
হ্যাঁ চলবে।
তোরে দাদার সাথে যাই বাচ্চা নেই 5 কেজি বেসন, হ্যাঁ, আর পোলো চাল হলো 4 কেজি, 5 কেজি বেসন, পোলো চাল 4 কেজি।
শ কত?
20 টাকা।
20 টাকা শ।
লিখে দেবো নাকি 20 টাকা সব? কত ধান সেদ্ধ তাও ভোটে গেছে, ধান সেদ্ধ তাও বড় ভাইতেছি দে তেল ঢেলে এক কলটি সারতে ওদিকে হয়ে গেছে, বুঝছো? তুলি দিয়ে মাপা সাথে এখন ধান সেদ্ধ আবার ছাড়া আছে। এই তোমাকে একটা জিনিস লিখতে হবে যে।
এই যে পানের বড় ভিডিও ছাড়ছে একটা, দেখেন আমাদের এলাকার পানের বড়।
কেন ইউটিউব কেন ইউটিউবে কেন ইউটিউব কেন?
আবার সেভাবে কাগজপত্র হারাইলে তুমি।